Hey guys, welcome to my channel Travel Gems. আমি সোমাদ্রি আর তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজ আমি নিয়ে এসেছি একটা অসাধারণ offbeat travel gems, lava আর lolegaon. Darjeeling না গিয়ে যদি তোমরা চাও শান্ত পাহাড়, মেঘে ঢাকা গ্রাম আর crowd free nature, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। কলকাতা থেকে মাত্র একটা শর্ট ট্রিপ আর যেন পুরো এক টুকরো স্বর্গ। Pine forest, Kanchenjunga view, canopy walk আর মনাস্ট্রি সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট উইকেন্ড গেটওয়ে। যদি তোমরা শহরের ধোঁয়া ধুলো থেকে বাঁচতে চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ, কলকাতা থেকে কিভাবে যাবে সেই সব ডিটেলস আমি বলে দেবো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। lava west bengal এর কালিম্পং ডিস্ট্রিক্টে অবস্থিত একটি পাহাড়ি ছোট্ট গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাহাত্তরশো ফিট উচ্চতায় অবস্থিত, যেটা নিওরা ভ্যালি ন্যাশনাল পার্কের গেটওয়ে। তাই শীতকালে এখানে বেশ ঠান্ডা পড়ে। প্রথমেই জেনে নিই কীভাবে পৌঁছবে। ট্রেনে হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে নিউ জলপাইগুড়ি জাংশন। যেমন দার্জিলিং মেল রাত দশটায় ছাড়ে, সকাল আটটায় এনজেপি স্টেশনে পৌঁছায়। খরচ তোমাদের চারশো থেকে এক হাজার টাকার মধ্যে। আর ফ্লাইটে কলকাতা থেকে বাগডোগরা মাত্র এক ঘন্টার রাস্তা, খরচ আড়াই হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা। এনজেপি বা বাগডোগরা থেকে শেয়ার্ড কার অথবা রিজার্ভ কারে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার রাস্তা, যেটা নাকি চার থেকে পাঁচ ঘন্টা লাগবে তোমাদের পৌঁছতে। রুটটা হলো শিলিগুড়ি কালিম্পং হয়ে লাভা বা গরুবাথান দিয়ে তোমরা আরও সিনিক বিউটি পাবে। রিজার্ভ কারের খরচ পঁয়ত্রিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা। লাভা থেকে lolegaon মাত্র পঁচিশ কিলোমিটার, এক ঘন্টার রাস্তা। টোটাল ডিস্টেন্স কলকাতা থেকে near about six fifty kilometre. Lolegaon লাভার থেকে একটু নিচে, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার পাঁচশো ফিট, তাই ওয়েদার সেখানে কিন্তু একটু মাইল্ড। উচ্চতার এই পার্থক্যের জন্যই কিন্তু দুটি জায়গার ভিউ আর ফিলটা একটু আলাদা আলাদা লাগে। তোমাদের যাওয়ার বেস্ট টাইম হলো অক্টোবর থেকে মার্চ, যেখানে তোমরা একদম ক্লিয়ার ভিউ পাবে। লাভা পৌঁছে প্রথমেই তোমরা যাও লাভা মনাস্ট্রিতে। এটি একটি বুদ্ধ মনাস্ট্রি, চারপাশে পাইন ফরেস্ট আর মিস্ট। আর যদি তোমরা সকালের দিকে যাও তাহলে প্রেয়ারটাও দেখতে পারবে, শুনতে পারবে, সেটা আরও সুন্দর। তারপর চাঙ্গে ফলস, লাভা থেকে বারো কিলোমিটার, যেটা নাকি জিপ নিয়ে যেতে হয়। তারপর কুড়ি মিনিটের ট্রেকিং। নিওরা ভ্যালি ন্যাশনাল পার্কের এন্ট্রান্সও কিন্তু লাভাতে। বার্ড ওয়াচিং আর নেচার ওয়ার্কের জন্য জায়গাটা কিন্তু পারফেক্ট। এবং সানরাইজ বা সানসেট ভিউ আর কাঞ্চনজঙ্ঘা চোখের সামনে। এবার আসি লাভাতে থাকার খরচ। তোমরা লাভাতে বাজেটের মধ্যে হোমস্টে পেয়ে যাবে, যেটা নাকি আটশো থেকে বারোশো টাকার মধ্যে আছে। আর মিড রেঞ্জে তোমরা হোটেলও পেয়ে যাবে।
পনেরোশো থেকে পঁচিশশো টাকা। সবচেয়ে ভালো মাউন্টেন ভিউ হোমস্টে। lava থেকে lolegaon গেলে মেন অ্যাট্রাকশন হলো ক্যানোপি ওয়াক। গাছের উপর দিয়ে হ্যাঙ্গিং ব্রিজ, যেন জঙ্গলের ভিতর দিয়ে উড়ে বেড়াচ্ছে। ইকো পার্ক আর হেরিটেজ ফরেস্টও দেখতে পাবে তোমরা ওখানে। এরপর আছে জান্ডিদারা সানরাইজ পয়েন্ট। সকালবেলা উঠে যাও, কাঞ্চনজঙ্ঘা গোল্ডেন আলোয় চকচক করবে। lolegaon হলো একটা শান্ত লেপচা ভিলেজ, পুরোটাই হেঁটে হেঁটে ঘুরে দেখা যায়। এক্সট্রা অ্যাডিশনাল হিসাবে তোমরা lava lolegaon পরে কিন্তু ঋষভ যেতে পারো, সেখান থেকে মাত্র আট থেকে ন কিলোমিটারের রাস্তা। সেখানে টিফিন দ্বারা ভিউ পয়েন্টটি কিন্তু অসাধারণ। আর আছে খোলাখাম, যেটি নাকি নিয়রা ভ্যালির একদম পাশেই, অথবা পেদং বা কালিম্পংয়ে যেতে পারো তোমরা। আরও যদি অফবিট প্লেস চাও তাহলে চারখোলা বা সিলারিগাঁওয়ের দিকে তোমরা কিন্তু যেতে পারো। তো ফ্রেন্ড, lava এবং lolegaon কিন্তু সত্যিই হিডেন জেমস। তোমরা কবে যাচ্ছ কমেন্টে অবশ্যই আমাকে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নেক্সট ভিডিওতে কোন জায়গার গাইড পেতে চাও অবশ্যই আমাকে জানিও। ততক্ষণের জন্য tata, bye, take care, love you.